গত কয়েক মাস আগেই অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত। তারপর ভারত এবং পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘাত দেখা যায়। তাতে ভারতের আঘাতে একেবারে ল্যাজেগোবরে পরিস্থিতি পাকিস্তানের। যদিও তারপরেও বড় বড় কথা থামেনি পাকিস্তানের। আর সব থেকে বড় কথা, ভারতের কাছে নাস্তানাবুদ হবার পরেও আসিম মুনিরকে গুরুত্ব দিয়েই চলেছে পাকিস্তান। এবার নতুন খবর প্রকাশ্যে আসছে, পাকিস্তান শনিবার একটা সাংবিধানিক সংশোধনী এনেছে যাতে তিন বাহিনীর মধ্যে বৃহত্তর সমন্বয় এবং একত্রিত কমান্ড নিশ্চিত করা যায়। সংসদে উপস্থিত সাতাশতম সাংবিধানিক সংশোধনী বিল সংবিধানের দুশো তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদে পরিবর্তন আনার প্রস্তাব করেছে, যা অন্যান্য বিষয়ের সঙ্গে সশস্ত্র বাহিনী সম্পর্কিত। সংশোধনী বিলের অধীনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে সেনাপ্রধান এবং প্রতিরক্ষা বাহিনীর প্রধান নিয়োগ করবেন। সেনাবাহিনীর প্রধান, যিনি প্রতিরক্ষা বাহিনীর প্রধানও হবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে জাতীয় কৌশলগত কমান্ডের প্রধান নিয়োগ করবেন। তাতে আরও বলা হয়েছে, জাতীয় কৌশলগত কমান্ডের প্রধান পাকিস্তান সেনাবাহিনী থেকেই হবেন। সরকার সশস্ত্র বাহিনীর ব্যক্তিদের ফিল্ড মার্শাল, বিমান বাহিনীর মার্শাল এবং নৌবহরের অ্যাডমিরাল পদে উন্নীত করতে সক্ষম হবে। ফিল্ড মার্শালের পদমর্যাদা এবং সুযোগ সুবিধা আজীবন থাকবে, অর্থাৎ ফিল্ড মার্শালরা আজীবন ফিল্ড মার্শাল থাকবেন। বিলটিতে আরও বলা হয়েছে, জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যানের পদের মেয়াদ দু হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর শেষ হবে। শুক্রবার স্থানীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুসারে মে মাসে পাকিস্তান এবং ভারতের মধ্যে চার দিনের সংঘর্ষ এবং আধুনিক যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি থেকে দেখার এই পদক্ষেপ করা হয়েছে বলেই জানা গেছে, যার জন্য সমন্বিত অপারেশনাল প্রক্রিয়া প্রয়োজন। বাইশে এপ্রিলের পেহেলগাম জিহাদি হামলার প্রতিক্রিয়ায় ভারত সাতই মে পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চলে জিহাদি ঘাঁটিগুলি লক্ষ্য করে অপারেশন সিন্দুর করে। এই হামলার ফলে চার দিনের তীব্র সংঘর্ষ শুরু হয় এবং দশই মে সামরিক কর্মকাণ্ড বন্ধ করার বিষয়ে একটা সমঝোতার মাধ্যমে তা শেষ হয়। গত মাসে ভারতের বিমান বাহিনীর প্রধান মার্শাল এপি সিং বলেছিলেন যে ভারতীয় বিমান হামলায় আমেরিকায় তৈরি এফ সিক্সটিন জেট সহ কমপক্ষে এক ডজন পাকিস্তানি সামরিক বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত প্রথম থেকেই বলে আসছে যে মে মাসে ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন পাকিস্তানি সামরিক পরিকাঠামোতে বোমাবর্ষণের পর পাকিস্তান অ্যাটাক বন্ধ করার জন্য আবেদন করেছিল। এদিকে সংঘর্ষের পরই পাকিস্তান সরকার সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করে। সাতাশতম সাংবিধানিক সংশোধনী বিলটিতে একটা ফেডারেল সাংবিধানিক আদালত স্থাপন, উচ্চ আদালতের বিচারক নিয়োগের প্রক্রিয়া পরিবর্তন এবং প্রাদেশিক মন্ত্রিসভার সীমা পরিবর্তনের প্রস্তাবও রয়েছে। আইনমন্ত্রী আজম নাজির তারার মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত হবার কয়েক ঘন্টা পরই উচ্চকক্ষ সিনেটে বিলটা উপস্থাপন করেন।
তারা বলেন যে বিলটিতে উনপঞ্চাশটা ধারা রয়েছে, তিনটে প্রধান ক্ষেত্র এবং দুটো আনুষঙ্গিক ক্ষেত্র রয়েছে। সিনেট চেয়ারম্যান ইউসুফ রাজা গিলানি বিলটা পর্যালোচনা এবং বিবেচনার জন্য আইন এবং বিচার সংক্রান্ত স্থায়ী কমিটিতে পাঠিয়েছেন। তিনি বলেন যে উভয় কমিটি বিস্তারিত পর্যালোচনা এবং বিবেচনার জন্য যৌথ সভা করতে পারে এবং প্রতিবেদনটা সংসদে উপস্থাপন করা হবে। অন্যদিকে বিরোধী দল পাকিস্তান তাহরিক ইনসাফের নেতা আলী জাফর বলেছেন যে বিরোধী দলের নেতার আসন খালি থাকায় সাংবিধানিক সংশোধনী নিয়ে বিতর্ক করা উপযুক্ত নয়। তিনি বলেন, সরকার এবং তার মিত্র দলগুলো বিলটা পাস করার জন্য তাড়াহুড়ো করছে বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, আমি পরামর্শ দেব যে এটি কমিটিতে পাঠানোর পরিবর্তে এই সিনেটকে একটা সম্পূর্ণ কমিটি হিসেবে বিবেচনা করা হোক। ওই নেতা আরও বলেন যে বিরোধী দল কেবল শনিবার খসড়াটা পেয়েছে এবং এখনও এর একটা শব্দও পড়েনি। তার বক্তব্য, আমরা এমন কিছু নিয়ে আলোচনা করতে পারি না যা আমরা পড়িনি। পাকিস্তানের একটা সংবাদ মাধ্যম জানাচ্ছে, সিনেট অধিবেশনের কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজারবাইজান থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করেছিলেন। ফেডারেল মন্ত্রিসভার সাতাশতম সাংবিধানিক সংশোধনীর খসড়াটি অনুমোদন করেছে এবং এটিকে পূর্ণাঙ্গভাবে স্বাগত জানিয়েছে। তবে অনেকেই মনে করছেন এই বিলে যেভাবে আসিম মুনিরকে ক্ষমতা দেওয়া হচ্ছে তাতে আগামী দিনে পাকিস্তান কি সেনাপ্রধান সেনা শাসনের পথেই যাচ্ছে, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। গত কয়েক মাস আগেই অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত। তারপর ভারত এবং পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘাত দেখা যায়। তাতে ভারতের আঘাতে একেবারে ল্যাজে গোবরে পরিস্থিতি পাকিস্তানের। যদিও তারপরেও বড় বড় কথা থামেনি পাকিস্তানের। আর সব থেকে বড় কথা, ভারতের কাছে নাস্তানাবুদ হবার পরেও আসিম মুনিরকে গুরুত্ব দিয়েই চলেছে পাকিস্তান। এবার নতুন খবর প্রকাশ্যে আসছে, পাকিস্তান শনিবার একটা সাংবিধানিক সংশোধনী এনেছে যাতে তিন বাহিনীর মধ্যে বৃহত্তর সমন্বয় এবং একত্রিত কমান্ড নিশ্চিত করা যায়। সংসদে উপস্থাপিত সাতাশতম সাংবিধানিক সংশোধনী বিল সংবিধানের দুশো তেতাল্লিশ অনুচ্ছেদে পরিবর্তন আনার প্রস্তাব করেছে, যা অন্যান্য বিষয়ের সঙ্গে সশস্ত্র বাহিনী সম্পর্কিত। সংশোধনী বিলের অধীনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে সেনাপ্রধান এবং প্রতিরক্ষা বাহিনীর প্রধান নিয়োগ করবেন। সেনাবাহিনীর প্রধান যিনি প্রতিরক্ষা বাহিনীর প্রধানও হবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে জাতীয় কৌশলগত কমান্ডের প্রধান নিয়োগ করবেন। তাতে আরও বলা হয়েছে, জাতীয় কৌশলগত কমান্ডের প্রধান পাকিস্তান সেনাবাহিনী থেকেই হবেন।
সরকার সশস্ত্র বাহিনীর ব্যক্তিদের ফিল্ড মার্শাল, বিমান বাহিনীর মার্শাল এবং নৌবহরের অ্যাডমিরাল পদে উন্নীত করতে সক্ষম হবে। ফিল্ড মার্শালের পদমর্যাদা এবং সুযোগ সুবিধা আজীবন থাকবে, অর্থাৎ ফিল্ড মার্শালরা আজীবন ফিল্ড মার্শাল থাকবেন। বিলটিতে আরও বলা হয়েছে, জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যানের পদের মেয়াদ দু হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর শেষ হবে। শুক্রবার স্থানীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন অনুসারে মে মাসে pakistan এবং ভারতের মধ্যে চার দিনের সংঘর্ষ এবং আধুনিক যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি থেকে দেখার এই পদক্ষেপ করা হয়েছে বলে জানা গেছে, যার জন্য সমন্বিত অপারেশনাল প্রতিক্রিয়া প্রয়োজন। বাইশে এপ্রিলের পেহেলগাম জিহাদি হামলার প্রতিক্রিয়ায় ভারত সাতই মে pakistan নিয়ন্ত্রিত অঞ্চলে জিহাদি ঘাঁটিগুলো লক্ষ্য করে অপারেশন সিন্দুর করে। এই হামলার ফলে চার দিনের তীব্র সংঘর্ষ শুরু হয় এবং দশই মে সামরিক কর্মকাণ্ড বন্ধ করার বিষয়ে একটা সমঝোতার মাধ্যমে তা শেষ হয়। গত মাসে ভারতের বিমান বাহিনীর প্রধান মার্শাল এপি সিং বলেছিলেন যে ভারতীয় বিমান হামলায় আমেরিকার তৈরি এফ সিক্সটিন জেট সহ কমপক্ষে এক ডজন পাকিস্তানি সামরিক বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত প্রথম থেকেই বলে আসছে যে মে মাসে ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন পাকিস্তানি সামরিক পরিকাঠামোতে বোমাবর্ষণের পর pakistan অ্যাটাক বন্ধ করার জন্য আবেদন করেছিল। এদিকে সংঘর্ষের পরই pakistan সরকার সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করে। সাতাশতম সাংবিধানিক সংশোধনী বিলটিতে একটা ফেডারেল সাংবিধানিক আদালত স্থাপন, উচ্চ আদালতের বিচারক নিয়োগের প্রক্রিয়া পরিবর্তন এবং প্রাদেশিক মন্ত্রিসভার সীমা পরিবর্তনেরও প্রস্তাব রয়েছে। আইনমন্ত্রী আজম নাজির তারার মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত হবার কয়েক ঘন্টা পরই উচ্চকক্ষ সিনেটে বিলটা উপস্থাপন করেন। তারার বলেন যে বিলটিতে ঊনপঞ্চাশটা ধারা রয়েছে, তিনটে প্রধান ক্ষেত্র এবং দুটো আনুষঙ্গিক ক্ষেত্র রয়েছে। সিনেট চেয়ারম্যান ইউসুফ রেজা গিলানি বিলটা পর্যালোচনা এবং বিবেচনার জন্য আইন এবং বিচার সংক্রান্ত স্থায়ী কমিটিতে পাঠিয়েছেন। তিনি বলেন যে উভয় কমিটি বিস্তারিত পর্যালোচনা এবং বিবেচনার জন্য যৌথ সভা করতে পারে এবং প্রতিবেদনটা সংসদে উপস্থাপন করা হবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।